ধন্যবাদ NewView দর্শকদেরকে আহ, দেখার জন্য। বর্তমানের যে ডিপ্লোম্যাসি, সেটাকে সবাই বলছে, মানে বিভিন্ন গণমাধ্যম এবং বিভিন্ন দেশের আহ, যারা এই ডিপ্লোম্যাসির সাথে জড়িত, তাদের সবারই ধারণা হচ্ছে এখনকার ডিপ্লোম্যাসি হচ্ছে মাল্টি ফ্যাসেটেড ডিপ্লোম্যাসি, মানে Bangladesh is trying to develop its own sovereignty, its own identity, এবং ইন্টারন্যাশনালি বাংলাদেশ নিজস্ব পলিসি নিয়ে কাজ করছে, আহ, যেটা আগে অনেক সীমিত ছিল, যেটার কারণে অনেক ডেভেলপমেন্ট আটকে গেছিল, আমরা এখন যা শুনি, এবং সেগুলো আবার আহ, চালু করা হচ্ছে। আর আহ, তার কারণ হচ্ছে যে একটা কনটেক্সট যেটা ছিল শেখ হাসিনা অ্যাডমিনিস্ট্রেশনে, যে তাদের ডিপ্লোমেসি পলিসিটা সম্পূর্ণ ভারত কেন্দ্রিক ছিল এবং ইন্টারন্যাশনালিও ভারত কেন্দ্রিক ছিল। আমেরিকান যে ইন্দো প্যাসিফিক পলিসি পরিবর্তন, যেটা এশিয়া প্যাসিফিক অঞ্চল ছিল সেটাকে নাম বদলিয়ে ইন্দো প্যাসিফিক করা হলো, সেটাও ভারত কেন্দ্রিকই ছিল, বিশেষ করে এই ইন্দো এলাকাটা, অর্থাৎ ভারতীয় সাগরে, ইন্ডিয়ান ওশান। তো এই এলাকাটা খুব ইম্পর্টেন্ট হয়ে গেছে এখন, এবং অনেক অনেকদিন ধরেই খুব ইম্পর্টেন্ট হয়ে গেছে, because of এখানে ট্রেড ভলিউম অনেক বেশি বেড়ে গেছে আগের তুলনায়। এখানে সাউথ এশিয়ার কান্ট্রিগুলো আছে, আর এছাড়াও আসিয়ান কান্ট্রিগুলোর সাথে জড়িত। যেমন আমাদের সেন্ট মার্টিনের থেকে নিচে নামলে আন্দামানের পরেই আহ, বা ওই সাইডেই বার্মার নিচে বা পাশে থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া, আহ, এই দেশগুলো আছে, এবং দূরে তো ইন্দোনেশিয়া আছে। তো আসিয়ানের সাথে ট্রেড বেড়ে যাওয়াতে, এবং এগুলোর সাথে চায়নাও জড়িত, এমনকি জাপানও জড়িত। ইভেন এখন তো আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প উনি আসিয়ান সামিটে যোগ দিয়েছেন। তো সমস্ত দেশের কনসেন্ট্রেশন ট্রেডে এশিয়া মহাদেশের উপরে এসছে, যার ফলে আমরা দেখছি যে এখানের মিলিটারি বা উম, যেটাকে বলে যে সিকিউরিটি অংশটাও গ্র্যাজুয়ালি ইম্পর্টেন্স পাচ্ছে। যার একটা কারণ, মানে যার একটা আহ, কি বলবো প্লেয়ার, যদিও বাংলাদেশ ওইভাবে না, তারপরেও জিও ইকোনমিক সিচুয়েশনে বাংলাদেশের Bay of Bengal is one of the important issues, connecting issues, যেটা অনেক দেশের জন্যই আহ, দরকার। অনেক ল্যান্ডলক কান্ট্রি আছে আমাদের আশেপাশে এবং আহ, যেটা ডক্টর ইউনুস বারবার বলেন যে ভারতীয় যে সেভেন সিস্টার্স তারাও আছে। সো এরা যদি আমাদের বে অফ বেঙ্গলের পোর্ট ইউজ করতে পারে, তাহলে একটা ওপেনিং পেয়ে যায় ল্যান্ডলক কান্ট্রিগুলো, যেমন নেপাল, ভুটান এরকম। আহ, তো এই সমস্ত ছোট ছোট জিনিস, এগুলো খুব বড় ট্রেড বা বড় কিছু না, এগুলো ছোট ছোট জিনিস, এগুলো থেকেই আস্তে আস্তে ইকোনমি ডেভেলপ করে বা অন্যদের ইকোনমি, মানে এটা উইন উইন সিচুয়েশন হয়। তো এই হচ্ছে আহ, আহ, এখনকার ডিপ্লোম্যাটিক সিচুয়েশন, যেখানে আহ, পাকিস্তানেরও একটা দেখছি যে আগে যেই সম্পর্ক ছিল না সেটা তৈরি হচ্ছে, চীনও অনেক প্রজেক্ট নিয়ে এগিয়ে আসছে এবং আহ, আমেরিকাও এই ব্যাপারে কনসার্ন, because এখানে আমেরিকাকে অনেক ফান্ড করতে হয় রোহিঙ্গা ইস্যুতে বার্মিস বর্ডারে, আমাদের আহ, কক্সবাজার এলাকায় যে- যেই ইয়েটা ক্যাম্পটা আছে, রোহিঙ্গা ক্যাম্প, ওইখানে ফান্ড করতে হচ্ছে, এবারও ফান্ড করেছে। এবং আম, এবারে যে যিনি বাংলাদেশের অ্যাম্বাসেডার হিসেবে সিনেটে তার উপস্থাপন করলেন তার বক্তব্য কোয়েশ্চেন আনসারে, সেখানে উনি বললেন যে বাংলাদেশ দুইটা বড় শক্তির মাঝখানে পড়ে হারিয়ে যে গেছে, হারিয়ে যায়, ইম্পর্টেন্স পায় না, আমি এটা ইম্পর্টেন্স দেওয়ার চেষ্টা করব। Which means Bangladesh diplomacy, বাংলাদেশের ডিপ্লোমেসিকে অ্যাকনলেজ করছে আমেরিকাও এবং বা এটা একটা উইন উইন, মানে আমরা যা চাচ্ছি আমেরিকাও তাই চাচ্ছে এখন। আগে আমেরিকা ইন্দো প্যাসিফিকের কারণে ভারতকে দিয়েই করতো, এখন ইন্দো প্যাসিফিকেই বাংলাদেশের একটা আলাদা ভূমিকা থাকবে ভবিষ্যতে মনে করা হচ্ছে, কারণ বাংলাদেশকে ইন্ডিভিজুয়ালি অপটিমাইজ করা হচ্ছে। ব্র্যান্ড ক্রিস্টেনসেন, যিনি আমাদের নেক্সট অ্যাম্বাসেডর হওয়ার কথা বাংলাদেশের, ওনার ভাষ্য মতে এটা। তো আমাদের চারিদিকে আহ, একদিকে বার্মা, আরেকদিকে ভারত, আর নিচে বে অফ বেঙ্গল। এছাড়াও আমাদের আহ, বন্ধুসুলভ রাষ্ট্র রয়েছে, ইসলামিক রাষ্ট্রগুলো আহ, মোটামুটি বন্ধুসুলভই, আমাদেরকে অনেক বছর ধরে হেল্প করে আসছে এবং আমরাও তাদের, যেমন এক সময় আমাদের সোলজাররা কাবা শরীফ প্রোটেক্ট করার সময় জন্য গেছিল, আহ, কিছুদিন ছিলেন তারা। তো এই সমস্ত ঘটনাগুলো ডিপ্লোম্যাসিতে একটা ইন্ডিপেন্ডেন্ট ডিপ্লোম্যাসির একটা আশা তৈরি করেছে বাংলাদেশে, এবং যেটা আহ, অনেকের জন্য হয়তো কনসার্ন হতে পারে, কিন্তু বাংলাদেশের জন্য তো বড় অবশ্যই ভালো এই ডিপ্লোম্যাটিক আচরণটা, যে আহ, বাংলাদেশ তার নিজস্ব ইন্টারেস্ট নিয়ে পলিসি ডেভেলপ করবে এবং নিজস্ব ইন্টারেস্ট বাঁচিয়ে রাখার জন্য বাংলাদেশের যা করণীয় তা করবে। আম, যেটা ট্রেড দেখা যাচ্ছে, যেমন আমেরিকার সাথে ট্রেড নেগোসিয়েশন হয়েছে, ওখানে বাংলাদেশ আহ, অনেকগুলো আইটেম আমেরিকার যেগুলো খুব সেন্সিটিভ আইটেম, এগ্রিকালচারাল আইটেম, যেগুলো আমেরিকার বিশেষ করে ট্রাম্পের যেই মাঝখানের স্টেট গুলো আছে বা যেই স্টেট গুলোতে এগ্রিকালচারিস্টরা আছেন, ফার্মাররা আছেন বা ফার্ম ওনাররা আছেন, তারা মোটামুটি ট্রাম্পকে ভোট দিয়েছিলেন। এবং সো ট্রাম্পও চাচ্ছে যে এই এদেরকে সুবিধা দিতে। তো ওই হিসাবে বাংলাদেশ একটা ম্যাচিউরড ডিসিশন নিয়েছে। ট্রেড সবসময় যে আমার ইন্টারেস্ট তার ইন্টারেস্ট এইভাবে হয় না, কন্টেক্সচুয়াল ঘটনা ঘটে। যেমন কটন ইম্পোর্ট যদি আমেরিকা থেকে করা হয়, তাহলে আমেরিকানরা বলেছে তাদের কটন দিয়ে যে তৈরি মাল বা পোশাক আমেরিকায় এক্সপোর্ট করলে আমেরিকা সেটার উপরে কোনো ট্যারিফ বসাবে না, which means zero tariff. তাহলে বাংলাদেশের যে টোয়েন্টি পার্সেন্ট ট্যারিফ গার্মেন্টস এর ক্ষেত্রে পরে, গার্মেন্টস মানে যে কোনো ক্ষেত্রেই, বাট গার্মেন্টস যেহেতু সবচেয়ে বেশি এক্সপোর্ট করি আমরা, সো এইটা যত যত বেশি আমরা ইউএস কটন ইউজ করব, ইউএস কটন কোয়ালিটিও অনেক ভালো, তত বেশি আমাদের টেরিফ আমরা কমিয়ে ফেলতে পারব, যেটা অন্যান্য দেশ করছে না। For example Vietnam, Chinese fabrics ম্যাক্সিমামই, so ওদের ওইখানে আবার আলাদা ইয়ে তৈরি হবে, টেরিফ অ্যাড হবে। আর আম, আর এমনিও আমরা আরো অন্যান্য দেশ থেকে কটন নেই। এছাড়াও হুইট, গমও আমরা আমেরিকান কাছ থেকে নিচ্ছি, সয়াবিন নিচ্ছি। সেগুলো এগ্রিকালচারাল প্রোডাক্ট। এই এগ্রিকালচারাল প্রোডাক্ট গুলো নিলে নেওয়াতে ট্রাম্প এবং আমেরিকান যারা ফার্মাররা তারা উপকৃত হবে বলে আশা করা যায়। আহ, যদি আমাদের কিছুটা আহ, অনেকেই বলেন যে এত দাম দিয়ে কেন কিনবো, ইম্পর্টেন্ট ইস্যু হলো এত দাম দিয়ে কেন কিনবো না, ইম্পর্টেন্ট ইস্যু হলো কোথায়, মানে আমার যে ট্রেড নেগোসিয়েশন, ফর এক্সাম্পল আহ, ইন্ডিয়া এবং চায়নার সাথে আমাদের ট্রেড ব্যালেন্স অনেক আহ, মানে নেগেটিভ। মানে আমরা ইন্ডিয়া এবং চায়না থেকে যে পরিমাণে ইম্পোর্ট করি, সেই পরিমাণ আমরা এক্সপোর্ট করি না। আর আমেরিকার ক্ষেত্রে হচ্ছে কি, আমরা যে পরিমাণে গার্মেন্টস এক্সপোর্ট করি, সেই পরিমাণে ওদের কাছ থেকে ইম্পোর্ট করি না। উল্টা ব্যাপার। ধরেন আমেরিকায় আহ, ছয় বিলিয়ন আমরা এক্সপোর্ট করি, কথার কথা বলছি, টু বিলিয়ন তারা এক্সপোর্ট করে আমাদের এখানে, আহ, বা আট বিলিয়ন টু বিলিয়ন এরকম, এক্সাক্ট ফিগারটা মনে নেই। তো হোয়ারঅ্যাজ চায়নার সাথে তো অনেক ডিফারেন্স, প্রায় সতেরো আঠারো বিলিয়ন বা আরও বেশি হবে। আর আমরা এক্সপোর্ট করি হয়তো ওয়ান বিলিয়ন বা টু বিলিয়ন সামথিং, অনেক কম। এই সিমিলার হচ্ছে চা- ইন্ডিয়ার সাথেও ইন্ডিয়ার সাথেও আমাদের এক্সপোর্ট হচ্ছে এই দু হাজার পঁচিশে two point zero five billion একটা ডেটাতে পাওয়া গেছে, ইন্ডিয়ান ডেটা যদিও। এবং ইন্ডিয়া আমাদের এখানে এক্সপোর্ট করে eleven point four six billion something like this. তো এই হিসাবে আমেরিকার সাথে trade negotiation, trade decision is এই কনটেক্সটে করতে হয় হয়েছে যে আমেরিকা তো অনেক মানে অনেক বেশি পিছনে আছে আমাদের তুলনায় অন্য দেশে। তো আমাদেরকে তো একটা আমাদের গার্মেন্টস কে বাঁচানোর জন্য তো একটা পলিসিতে যেতে হবে। আমাদের ইম্পর্টেন্স প্রায়োরিটি কোথায়, এটা এরকম না যে আমি কেন এত বেশি দিয়ে কিনবো, আমি তো এখানে পাচ্ছি, এখানে পাচ্ছি, সেখানে পাচ্ছি, হ্যাঁ পাচ্ছ, কিন্তু আমাদেরকে তো আহ, অন্য দেশ এক্সপোর্ট অতটা করতে দিচ্ছে না, বা অতটা আমাদের এক্সপোর্ট ওখানে মার্কেট নাই, বা ওখানে আমরা দিতে পারছি না যে কোনো কারণেই হোক। আহ, কিন্তু আহ, যার কারণে দেখা যাচ্ছে যে চায়না আমাদের কাঠ- আম কাঁঠাল বিভিন্ন ধরনের টুকটাক জিনিসপত্র নিচ্ছে, আরও বাড়িয়েছে। চায়না ফ্রি ট্যারিফ করে দিয়েছে যাতে আমরা ওদের মার্কেটে ঢুকতে পারি। নাইনটি নাইন প্রোডাক্টস এর ফ্রি ট্যারিফ করে দিয়েছে। But the problem is with India. এবং এখন ইন্ডিয়ার যে সিচুয়েশন এবং বাংলাদেশের সাথে তারা যেই ডিপ্লোমেসি বজায় রেখেছে, এটা এটাতে আহ, অনেক আহ, অন্তরায় আছে, নন ট্যারিফ অন্তরায় আছে, মানে ট্যারিফ অন্তরায় আছে, তারপরে ফ্যাসিলিটিস, তারপরে লজিস্টিক্স, যেমন ল্যান্ড পোর্টগুলো বন্ধ হয়ে গেছে। আমাদের কিন্তু almost five fifty million garments রপ্তানি হয় ইন্ডিয়ায়, ইন্ডিয়ান মার্কেটের জন্যই, আরও কিছু হয় বিভিন্ন কারণে। সো আমাদের রপ্তানি প্রোডাক্ট আরও আছে, ফুড ফুড ফ্রোজেন ফুড এগুলো আছে। হ্যাঁ, এখন আগে আগে তো যেতই, আহ, ইন্ডিয়ার সাথে ব্যবসা তো হচ্ছিলই দুই হাজার চারেও, চারে, দুই হাজার তিন চার এবং দুই হাজার চার পাঁচের পাঁচের ডেটা যদি আমরা দেখি, তাহলে দেখবো ইনক্রিজ করছে ইন্ডিয়ার সাথে ট্রেড। ইন্ডিয়ার এক্সপোর্টও ইনক্রিজ করছে ইন্ডিয়ার, এবং বাংলাদেশের এক্সপোর্টও ইনক্রিজ করছে। যেমন one point something, one point nine বা সামথিং থেকে আহ, এটা এক্সপোর্টটা হলো বাংলাদেশের টু পয়েন্ট জিরো ফাইভ। হ্যাঁ, তো বেড়েছে, বাংলাদেশের এক্সপোর্টও বেড়েছে, ইভেন ইন্ডিয়ার এক্সপোর্টও বেড়েছে, তো টোটাল এক্সপোর্টও বেড়েছে, যার ফলে ফলে যে মানে আহ, দেখা যাচ্ছে যে আহ, ব্যবসা বাণিজ্য কিন্তু মানে থেমে নাই। এবং এটা ওই এম রিয়াজ হাবিবুল্লাহ হামিদুল্লাহ, উনি হচ্ছে ইন্ডিয়ান হাই কমিশনার, মানে বাংলাদেশ হাই কমিশনার টু ইন্ডিয়া, উনি একটা পত্রিকার আহ, একটা ডিসকাশনে, পত্রিকার সাথে, ভারতীয় পত্রিকার সাথে ডিসকাশনে দিল্লিতে উনি বললেন যে twelve to thirteen percent as of now trade increase হয়েছে ভারতের সাথে বাংলাদেশের। এবং আম, আহমেদ মনসুর সাহেব, উনি তো বাংলাদেশ ব্যাংকের গভর্নর এখন, ওনার তো তিরিশ বছরের অভিজ্ঞতা, আইএমএফ এ কাজ করেছেন। উনিও বল বলছিলেন একটা ইন্টারভিউতে যে এটা অনেক বেশি বেড়েছে এবং চলছে, ট্রেড is going on.